আমার নাম সালমান আহমদ, আমার বাপর নাম আব্দুল মুতলিব, মার নাম রেজিয়া বেগম। আর আমার বাড়ি সুলতানপুর, মানে জকিগঞ্জ 6 নং সুলতানপুর। আমি একজন পেশায় স্যানিটারি মিস্ত্রি। আমি আজাদুর রহমান সাহেবর যে চাচা, তানর বাসাত আমি কাজ করছি, কাজ রাখছিও আমি। তান বাসাত আমি কাজ করা থাকা অবস্থায়, মানে তারা, মানে তাহিয়া, তাহিয়ার মা ও বাসায় গেছইন। যাওয়ার পরে মানে তাইন তাইন প্রস্তাব দিছইন যে লন্ডনর বিষয় ওলা ওলা। বাদে আজাদুর রহমান যে চাচা, তাইন আমারে ইয়ে করছইন, কইছইন। আচ্ছা, আমারে কওয়ার পরে আমি ইটা কইছি, আমার ফ্যামিলিগত যদি ফ্যামিলি আলা মানে, তইলে আমি ইটাত মানে প্রস্তাব ইয়ে অইমু, রাজি অইমু। আর না ফ্যামিলি যদি মানে না, আমি প্রস্তাবও রাজি অইতাম না, রাজি অইতাম না। বাদে মানে আমার ফ্যামিলি তাইন তাইন প্রস্তাব দিছইন, দেওয়ার পরে আমার ফ্যামিলি প্রস্তাব মানে রাজি অইছইন না, রাজি অইছইন না, মানছইন না। মানে যে করছে না মানার কারণে আমারে আজাদুর রহমান যে চাচা, তাইন কইছইন আমার তারা আত্মীয়, একবারে ঘনিষ্ঠ, মানে ঘনিষ্ঠ, তে আমি ইটা রিস্ক মানে গছিয়া নিমু। বাদে আমি কইছি যে আমার ফ্যামিলি অকলে মানছইন না, আমি ইটা পারতাম না। এর বাদে তারা, তাহিয়া ইসলাম যেইন, এইন আমারে ইয়ে করছইন, সামনাসামনি মানে দেখা হওয়ার পরে কইছইন, আমি তুমারে বালা পাই, আমি তুমারে ইয়ত নিমু, লন্ডন নিমু, তুমি অনো ইয়ে অই যাও, রাজি অই যাও। এর বাদে আজাদুর রহমান যেইন মানে তাইন কইছইন যে কইনা ইয়ে অইছইন, মানে তুমারে দেখিয়া চয়েস অইছে, তে তাইন মানে তুমারে নিতা। এর বাদে আমি কইছি, ইনো আমি জইতাম না, রাজি না। পরছে আমার ফ্যামিলিয়ে ইয়ে করছইন না, মানছইন না, না মানার কারণে আমি রাজি না। এর বাদে মানে তাইন, মানে তাহিয়া ইসলাম, তাইন তান মারে কইছইন, আমি যদি মানে এনরে যদি বিয়া করি না, তে আমি মানে বিয়া বইতাম না বাংলাদেশো। এর বাদে আমি ইখান হুনিয়া যে অইছি, রাজি অইছি। রাজি হওয়ার পরে মানে যে পড়ছে, বিয়ার তারিখ উরিখ পড়ছে, এর বাদে বিয়ার সময় মানে টেকা দিতাম আমি 8 লাখ টেকা। 8 লাখ টেকা দিলাইলে আর আমার দেওয়া লাগতো না। আমি মানে তাহিয়া ইসলাম লন্ডন যাওয়ার বাদে আমারে তাইন ইয়ত নিবা, লন্ডন নিবা। নেওয়ার ওগুলা মাত মাতিছইন, মাতার পরে আমি ও প্রস্তাবও রাজি অইছি। হওয়ার পরে আমারে কইছইন, ও মানে বিয়ার তারিখ পড়ছে 18 তারিখ, 18/2/2024 তারিখ, ইয়ে পড়ছে, বিয়ার তারিখ পড়ছে। তারপরে আমি আমার সাইড তনে, সব সাইড তনে আমি টেকা আনছি। আর আজাদুর রহমান যেইন মানে তানর বাসা কাজ করছি, তান গেছে আমার টেকা জমানি আছলো, তান সাইডও মানে তান বিল্ডিংও আমি কাজ করছি, টেকা আনছি না। বাদে এককালীন তাইন মানে তান গেছে যে টেকা পাইতাম, তাইন ওগুলা তান ইয়রে দিছইন, মানে জিও করছে খালাতো মামারে, করছে খালুরে জিও করছইন দিছইন। আর আমি টেকা বাকি যেগুলা শর্ট আছিল আমি সবগুলা মিল করিয়া মোট 8 লাখ টেকা আমি দিছি। মানে দেওয়ার পরে বিয়া অইছে, অওয়ার পরে মানে তাইন তাইন যে মানে তালবানা দিয়া অসুস্থ দেখাইয়া বাদর দিন সকালে মানে জিও করছইন, মানে লইয়া গেছইন গি। আজাদুর রহমানর বাসাত বিয়া অইছে রাতকে 11টার সময়। বাদে সকালে তাইন তাইন জিও করছইন, লইয়া গেছইন গি তালবানা দেখাইয়া। বাদে আবার কইছইন এক সপ্তাহ পরে তান ফুরি ফাটাইরা। এর বাদে মানে ফুরি ফাটাইছইন না। এর বাদে ও খেত ওগুলা এই সেই দেখাইয়া, তালবাহানা জিও করি দেখাইয়া, বেমার অসুস্থ দেখাইয়া আমারে কান্দাত যাইতেও দিছইন না, আমার কান্দাত মানে দিতেও দিছইন না। এর বাদে ঈদর সময় গেছি গিয়া, আমার ফটো ওগুলা তুলছি আছে। এই সময় মানে কিছু একটা ভালো ঈদর সময় কইনার বাড়িত।
ঈদর সময় কই গেছলায়? কইনার বাড়িত।
ঈদর সময়।
কইনার বাড়ি তোমার বাড়ি থেকে কতখান দূরে?
বালাগঞ্জ, কইনার বাড়ি।
আমার বাড়ি জকিগঞ্জ, কইনার বাড়ি বালাগঞ্জ।
বালাগঞ্জ। আর আজাদুর রহমান যে নেই?
মানে তানর বাড়ি অইলো গোলাপগঞ্জ।
গোলাপগঞ্জ। তানর আত্মীয় অইলো কি কইনার বাড়ি?
জি, কইনার বাড়ি।
আচ্ছা।
কইনার অ্যাড্রেস কও, বালাগঞ্জের কোন জায়গা?
বালাগঞ্জ কোন জায়গা কইনার ঠিকানাটা?
বালাগঞ্জ মানে শিয়রখাল, শিয়রখাল গেলাম।
দেওয়ান বাজার ইউনিয়ন।
মানে শিয়রখাল গেলাম, দেওয়ার বাজার ইউনিয়ন। মানে কইনার বাপর নাম আতিকুর ইসলাম, মাতার নাম জয়তেরা বিবি।
তান ভাই আছইন নি আর ভাই বইন আছইন নি কইনার?
কইনার ভাই নাই, বইন তিনজন। মানে আমি যেনরে বিয়া করছি তাহিয়া ইসলাম, এইন অইলা 2 নম্বর।
আচ্ছা, এরপরে কিতা অইলো? তুমি যাও গেলায়।
আমি যখন গেছি তখন রোজার ঈদর সময় গেছি, আমি ফটো তুলছি। এগুলা এই সময় কিছু একটু ঠিক আছিল, তবে আমারে কান্দাত মানে থাকতে দিছইন না, কইছইন মানে সমস্যা, মানে বেমার দেখাইছইন, মানে অসুস্থ দেখাইছইন, দেখাইয়া আমারে থাকতে দিছইন না, কইছইন তুমি তাইন যাও, এক সপ্তাহ পরে আবার লইয়া আমরা আইমু, ফুরি লইয়া সিলেট আইমু, তোমার তানর গেছে জবাব দিমু। বাদে আমি আইছি সিলেট, আজাদুর রহমান যে চাচা তানরে লইয়া আমি আইছি। আওয়ার পরে তারা দেনা এই সেই দেখা। বাদে কুরবানির ঈদ আইছে, কুরবানির ঈদর আগে তারা আরো জনর গেছ থাকি খবর পাইছি, মানে টেকা 20 লাখ টেকা, দিও পড়ছে 20,000 পাউন্ড, 20,000 পাউন্ডে মানে বিয়া দিলাইরা।
আরো কানো?
যে আরো কানো। তাহিয়া ইসলামে কইছইন যে আমার বাপে, পড়ছে আমার বাপে চাচা লন্ডন, পড়ছে লন্ডন যে চাচা প্রবাসী, মানে তাইন কইছইন যে 20,000 পাউন্ডে আমরারে, মানে আমারে বিয়া দিলাইরা আরো জাগা।
তাহিয়া ইসলামে আপনারে কইলা?
জি, জি, তাহিয়া ইসলাম। বাদে কওয়ার পরে আমি কইছি যে তোমার চয়েসে, পড়ছে তোমার চয়েসে আমারে বিয়া করছো, এখন তুমি যে 20,000 পাউন্ডে কেনে যাইতা? বুঝছইন নি? তাইন কইছইন যে 20,000 পাউন্ড আমার টেকার দরকার, আর আমার চাচায় যেন বিয়া দিবা, আমি অনো বিয়া করমু। আমি কইলাম, আমি মানে তোমার চয়েসে বিয়া করছি, এখন তুমি আমারে ফালাইয়া যাইতা কেনে? বুঝছইন নি? এরপর এর বাদে কইছইন, "ইটা আমার দেখার বিষয় না।" বাদে ওগুলা কইয়া আমার ফোন উন ব্লক মারি দিছইন। মারার পরে আমি আবার ঈদর পরে
তাইন তো বিয়া বইলা তুমারে চয়েস করিয়া।
জি, চয়েস করি।
তখন তাইন কিতা কইন?
মানে তান চাচায় যেন বিয়া জি, বিয়া করবা।
যেন দিবা, অনো তাইন বিয়া বইবা। আচ্ছা, ঠিক আছে। এখন কিতা শেষ পর্যন্ত কিতা অইলো?
ও, এখন শেষ পর্যন্ত অইলো কুরবানির ঈদর 3 দিনকুর দিন আমি গেছিলাম। যাওয়ার পরে আমারে ঘরো ঢুকতে দিছইন না। বাদে আমি জোর করিয়া ঢুকছি। ঢুকার পরে আমি কইছি যে আমার বউর লগে মাতিতাম, কইছইন, "কিওর বউ, কিওর কিতা?" মানে হুরু বইন তাসিন, তাসিন কুদিয়া আইছে আমারে মারতো, আমার উপরে আত তুলছে পর্যন্ত। মায় আইয়া আমার মুখো টিপা মারি যে করছে, তাহিয়া ইসলামর মায় আমার মুখো আইয়া টিপা মারি জোয়া করছইন, ধরছইন, বুঝছইন নি? ধরার পরে আমার বন্ধু দুইজন আছিলা, তাইন তাইন দৌড় দি গিয়া আমারে ছুটাইয়া আনছইন। আনার পরে বাদে আমার লগে মাত কথা মাতিছইন, আমার বন্ধু অকলর লগে মাত মাতিছইন যে তাইন তাইন সিলেট আইয়া ইটা সমাধান করিয়া দিরা, ইটা সমাধান করি দিরা দেওয়া। আমরা বাদে সব মুরব্বি উরব্বি ইয়ে করছি, ডাকাইছি, ডাকাইয়া কইছি যে তাইন তাইন আমরারে তারিখ দিছইন সোমবারে বইবা। বাদে আমরা মানে সোমবারে ফোন দিয়া বিকালে যে টাইমে বইতা এর আধা ঘন্টা আগে ফোন দিয়া কইছইন যে তুমি তাইন চেষ্টা করিলিও, আমরার দ্বারা সম্ভব না, আমরা তুমার তানর লগে বইতাম পারতাম না। এর বাদে আমি আজাদুর রহমান যে চাচা তানরে কইছি যে আপনার কারণে আমি, আপনে যে গ্যারান্টি দিছইন, গ্যারান্টি দেওয়ার কারণে আমি ইনো গিয়া রাজি অইছি, আগুয়াইছি। এখন আপনার আত্মীয় ঘনিষ্ঠ, মানে তান বউ যে আমি চাচি ডাকি, তানরে কইছি, তাইন কইছইন, বাদে কইছইন, "আচ্ছা, আমি এটা দেখিয়া।" বাদে ফোন দিছইন, তান সব আত্মীয় স্বজন লইয়া, তান নানা বাড়ির সব আত্মীয় স্বজন লইয়া ফোন দিছইন। দেওয়ার পরে তাইন তাইন কইছইন যে মানে আমারে ধর্ষণ মামলাত, যে আমি যদি বেশি বাড়াবাড়ি করি, তে ধর্ষণ মামলাত আমারে হারাই দিবা। আরো চাইরজনরে ধর্ষণ মামলাত তারা হারাইছে, মানে হারাইছে, এরার লগে দুশমনি আছিল।
এর আগে?
জি, মানে এরারে মানে দুশমনি করিয়া হারানি অইছে। এরার লগে আসলে এরা মানে ধর্ষণ করছে না, আমরা জোরে মানে ধর্ষণ মামলাত হারাইছি, আমরা ইলাখান আমরার পাওয়ার আছে। এর বাদে আমি ডরাইয়া আইনর আশ্রয় জো করছি, লইছি নগদ গিয়া। মানে লওয়ার পরে
থানাত গেছইন নি না কোর্টো গেলা?
মানে আমি থানাত গেছি, থানাত গিয়া থানায় এটা জো করছইন না, রাখছইন না, কইছইন তুমি কোর্টো যাও। ও বাদে কোর্টো আইছি, কোর্ট তনে এখন থানাত গেছইন, মানে থানা তনে আইজ কাইলকুর ভিতরে মানে আইব কোর্টো।
তো শেষ পর্যন্ত তোমার বক্তব্যটা কিতা?
শেষ
কিতা চাইরায়?
এরা আমি শাস্তি চাই, এরা আরো অনেক মানষরে মানে প্রতারণা জোত ফালাইয়া, ফাদো ফালাইয়া অনেক টেকা রুজি করে, আর মানে টেকা পাইলিছইন, আরো কত মুখে তনে তারা টেকা লইছইন, আর আমার টেকাটা আমি যেলা পাইতাম ওলাখান মানে ব্যবস্থা করছে আমি চাই আর কি।
Thank you.